আসসালামু আলাইকুম সবাইকে আবারও স্বাগতম আজকের আরেকটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আপনারা সবাই জানেন যে প্রোডাক্ট রিসার্চ নিয়ে সিরিজ ভিডিও করছি, তো যারা পূর্ববর্তী ভিডিওগুলো দেখেন নাই তাদের সবাইকে অনুরোধ করব অনুগ্রহ করে পূর্ববর্তী ভিডিওগুলো দেখে আসেন। সমস্ত ভিডিওর লিংক আমার এই ডিসক্রিপশনে পেয়ে যাবেন। তো যারা ভিডিওগুলো ফলো করছেন তারা জানেন যে গত ভিডিওতে আমরা হিলিয়াম 10 এর ক্রোম এক্সটেনশনটা কিভাবে আমরা ইনস্টল করব এবং সেটাকে সেটআপ নিয়ে বা টুকটাক কিছু বিষয় নিয়ে কথাবার্তা বলেছিলাম। আজকের ভিডিওতে ঠিক যেমনটা বলেছিলাম যে হিলিয়াম 10 এর এই ক্রোম এক্সটেনশনটা ব্যবহার করে প্রোডাক্ট রিসার্চের সময় বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমরা কিভাবে এক্সট্রাক্ট করব সেই বিষয়ে প্র্যাকটিক্যালি আমরা এক্সপ্লেইন করার চেষ্টা করব। তো চলুন আর দেরি না করে আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাই এবং হিলিয়াম 10 এর এই ক্রোম এক্সটেনশনের ব্যাপারে একটু বোঝার চেষ্টা করি। আমার সামনে আপনারা অ্যামাজনের স্ক্রিনটা দেখতে পাচ্ছেন, amazon.com এ আমরা আছি। এখানে ব্যতিক্রমটা হচ্ছে ঠিক যেখান থেকে আমরা শেষ করেছিলাম একটু ডিফারেন্ট। এখানে আমরা ওয়াটার হিটার কেটলি এই কিওয়ার্ডটা দিয়ে সার্চ করেছি। তো এই যে শব্দগুলো আমি এখানে লিখেছি এটাকে আমরা কিওয়ার্ড বা সার্চ টার্ম এই দুই নামেই সাধারণত অ্যাড্রেস করে থাকি। সার্চ টার্ম কারণ হচ্ছে এই টার্মটা দিয়ে আমি সার্চ করছি অ্যামাজনে, আর সেইটাকে আসলে আমাদের জন্য কিওয়ার্ড। তো আমরা যখন এটাতে সার্চ করলাম, দেখেন একটু যদি স্ক্রল করে নিচে যাই, প্রচুর প্রোডাক্ট কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই কিওয়ার্ডের আন্ডারে। এবার যদি আমরা ভালো করে খেয়াল করি, এই যে ছোট্ট করে এক একটা বক্স দেখতে পাচ্ছেন প্রতিটা প্রোডাক্টের ঠিক নিচে, এই বক্সটা আসলে হিলিয়াম 10 এর ক্রোম এক্সটেনশন থেকেই আসলে আসছে। এইখানে বেশ কিছু ইনফরমেশন আমরা পেয়ে যাব। দেখেন প্রথমেই পতাকা। এই পতাকা মানে হচ্ছে যে এই সেলার কোন দেশ থেকে সেল করছে সেটা আসলে ডিফাইন করে। তো আপনারা পতাকা দেখেই বুঝতে পারতেছেন যে ইনি আসলে চাইনিজ একজন সেলার, এটিও একজন চাইনিজ সেলার। কিছু কিছু জায়গায় আসলে এনে দেখতে পাবেন, তার মানে হিলিয়াম 10 আসলে ট্র্যাক করতে ঠিক মতো পারেন নাই যে তারা কোন দেশে থেকে সেল করতেছেন। তো ঠিক এভাবে যদি আমরা একটু নিচে যাই, আমরা দেখতে পাবো যে এখানে ইউএস এর পতাকা দেখতে পাচ্ছি, তার মানে এই ভদ্রলোক ইউএস থেকে সেল করতেছেন। আর কি কি ইনফরমেশন আমরা পাই? আমরা এইসিন নাম্বার, যেটা একটা প্রোডাক্টের স্ট্যান্ডার্ড আইডেন্টিফিকেশন নাম্বার, এইসিন হচ্ছে Amazon standard identification number, Amazon যেটা তার ক্যাটালগের সমস্ত প্রোডাক্টকে অ্যাসাইন করে থাকে, যেটা দিয়ে অ্যামাজন ট্র্যাক করে যে এই প্রোডাক্টটা অ্যামাজনের ক্যাটালগের এই ক্যাটাগরিতে আছে বা ইত্যাদি ইত্যাদি। তো আমরা এই এইসিন নাম্বারটাও পেয়ে যাচ্ছি। এবং আপনারা যদি এখানে দেখেন খুব সহজে এই যে কপির আইকনটা দেখতে পাচ্ছেন, আমরা যদি এটা কপি করি, দেখেন এটা কিন্তু কপি হয়ে গেছে। পেস্ট করলে দেখেন এই যে পেস্ট হয়ে গেছে। তার মানে খুব সহজে আমরা এই সিনটাকে কপি করে নিয়ে আসতে পারি। এরপরে যদি আমরা একটু নিচে দেখি যে হোম অ্যান্ড কিচেন ক্যাটাগরিতে এটা 891 নম্বর র্যাঙ্কিং এ আছে। এইখানে সবাই জানেন যে সবাই এখানে একটা হট টপিক আসলে বিএসআর, বেস্ট সেলার র্যাঙ্ক। সবাই আসলে বেস্ট সেলার র্যাঙ্ক দিয়ে প্রোডাক্ট রিসার্চের সময় অনেক চিন্তা ভাবনা করে থাকেন, অনেকে এটাকে অনেক গুরুত্বপূর্ণ মেট্রিক্স মনে করেন, বা যেটাই হোক না কেন এই যে বেস্ট সেলার র্যাঙ্কটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে, এটাকে আমরা সংক্ষেপে বলি বিএসআর, আর একটু বড়ভাবে বলি বেস্ট সেলার র্যাঙ্ক। এবং আমরা ঠিক তার নিচে যদি দেখতে পারি ইলেকট্রিক কেটলি, এই সাব ক্যাটাগরিতে এটা আছে 5 নম্বরে। তার মানে মেইন ক্যাটাগরিতে আছে 891 নম্বরে এবং সাব ক্যাটাগরিতে আছে 5 নম্বরে। সো এই ইনফরমেশনটা কিন্তু আমরা পাচ্ছি এই ক্রোম এক্সটেনশন থেকে। এরপরে এখানে দেখেন ঠিক র্যাঙ্কিং এর পাশেই একটা ছোট্ট করে গ্রাফের মতো সাইন আছে। আমরা যদি এটাতে ক্লিক করি, আমরা কি দেখতে পাবো? আমরা এই প্রোডাক্টের বিএসআর এর যে হিস্ট্রিটা, অর্থাৎ একটা নির্দিষ্ট টাইম পিরিয়ডে এর বিএসআরটা কি উপরের দিকে যাচ্ছে বা বাড়তেছে বা কমতেছে বা কিরকম হচ্ছে, সেই বিষয়টা দেখতে পাবো। এটা দেখে আমাদের লাভটা কি?
তো এখন দেখেন 30 ডেইজ এর আমরা যখন এই গ্রাফে ক্লিক করলাম, এরকম একটা আপনার গ্রাফের একটা চিত্র আমাদের সামনে আসলো এবং আমরা last 30 days by default select করা থাকে। 30 ডেজ আমরা যদি দেখি ওর বিএসআরটা কিন্তু বাড়তেছে। এখন বলেন যে বিএসআর বাড়া মানে কি? বেস্ট সেলার র্যাঙ্ক ইনক্রিজ হওয়া মানে হচ্ছে আপনার সেল কমতেছে, আর বিএসআর কমে যাওয়া মানে হচ্ছে আপনার সেল বাড়তেছে। এটা একটু কনফিউজিং, বাট খুব সহজে মনে রাখার মতো বিষয় হচ্ছে যে ধরেন কোনো স্টুডেন্টসের রোল নাম্বার যদি হয় 50, তার মানে আমাদের তথাকথিত শিক্ষা ব্যবস্থায় সে হচ্ছে খারাপ স্টুডেন্ট। তার মানে যত বাড়ে বা যত বেশি হয় রোল তত হয় খারাপ, আর যত কম হয় রোল তত হয় ভালো। তো এই ঠিক জিনিসটাই আপনারা যদি এখানে অ্যাপ্লাই করেন তাহলে দেখতে পারবেন যে যত বেশি হয় বিএসআর তত আসলে সেল হয় কম, তার মানে তত খারাপ। যত কম হয় বিএসআর তত সেল হয় ভালো, তার মানে আসলে ভালো। তো বিএসআর যদি কখনো দেখেন নিচের দিকে যাচ্ছে, তার মানে প্রোডাক্টের সেল বাড়তেছে। সো আমরা এখানে 24 hours, 7 days, 30 days, 90 days, 1 year, দেখেন বিভিন্ন টাইম পিরিয়ডে আমরা কিন্তু বিএসআরটা চেক করতে পারি। তো অনেক সময় 30 ডেজ বা 7 ডেজে সম্পূর্ণ চিত্রটা পাওয়া যায় না। দেখেন যখন আমি 1 ইয়ার দিলাম তখন কিন্তু আমি দেখতে পাচ্ছি যে ওভারঅল ওর বিএসআর কিন্তু আসলে বাড়ছে না, ওর বিএসআর কিন্তু over the period of time বেশ ভালোই স্টেডি আছে। এক বছর আগে যেরকম ছিল এখনো কাছাকাছি সেরকম আছে, হয়তো রিসেন্টলি একটু বাড়া শুরু করেছে, অর্থাৎ সেলটা হয়তো একটু ড্রপ করেছে, বাট ওভারঅল আমি খুব বেশি একটা চেঞ্জেস দেখতে পাচ্ছি না। সো এই গ্রাফটা থাকলে আমার এই সুবিধাটা আমি পাচ্ছি, আমি দেখতে পাচ্ছি যে ওভারঅল প্রোডাক্টের সেলসটা বাড়ছে নাকি কমছে না কোন দিকে যাচ্ছে। এখানে সেলস কলামও একটা আছে, দেখেন এই পাশে সেলস ট্যাবও একটা আছে, এখানে ক্লিক করলে আমরা কিন্তু সেলসটাও দেখতে পারি। আমরা যদি 30 ডেজ এর সেলস দেখি, দেখেন সেলটা কিন্তু কমছে, সেল কমার কারণেই বিএসআর বাড়ছে। তো আমরা যদি 1 ইয়ার বা অল টাইমেরই একটা সেলস গ্রাফ দেখি, দেখেন অল টাইমে যখন আমি সিলেক্ট করলাম সিনারিওটা এখন কিন্তু চেঞ্জ হয়ে গেল। এখন আমি দেখতে পাচ্ছি যে ওর একটা বিশাল পিরিয়ড অফ টাইমে কিন্তু দেখা যাচ্ছে ধীরে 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 ওর সেলটা কিন্তু উপরের দিকে যাচ্ছে, অর্থাৎ সেলটা বৃদ্ধি পাচ্ছে। ঠিক তেমনি ভাবে আমি রিভিউ কাউন্টে যদি ক্লিক করি, আমি এই প্রোডাক্টের রিভিউ কাউন্টটাও কিন্তু দেখতে পারি। আমরা যদি অল টাইম সিলেক্ট করি, আমরা দেখতে পাচ্ছি যে ওর রিভিউ কাউন্ট কিন্তু আস্তে আস্তে বাড়ছে। এখানে একটা ইন্টারেস্টিং জিনিস আপনাদের শেয়ার করি, যখনই প্রোডাক্টটা স্টার্ট হয়েছে আপনারা দেখেন এক লাফে বেশ কিছু রিভিউ এখানে আসছে। আমরা কিন্তু অল টাইম সিলেক্ট করেছি। তো এমন হইতে পারে যে এই সেলার কিছু একটা ম্যানিপুলেশন করতেই পারে, রিভিউ ম্যানিপুলেশন করতেই পারে, এবং আপনারা দেখবেন যে এই জায়গায় এসে বেশ একটা ডাউনফল দেখতে পাচ্ছেন, 30,000 থেকে 18,000 চলে গেছে। তার মানে এই যে 12,000 রিভিউ কিন্তু অ্যামাজন রিমুভ করে দিয়েছিল, এবং পরবর্তীতে কিন্তু আবার দেখা যাচ্ছে যে মাঝখানে আবার কিছু ডাউন থেকে তারপরে আবার ওই রিভিউগুলো ব্যাক করেছে, হয়তোবা যে কোনো কারণে হোক অ্যামাজন সিস্টেমে কোনো গ্লিচ থাকতে পারে বা কোনো টেস্টিং এর কারণে হতে পারে, ওরা রিভিউগুলো রিমুভ করে আবার ব্যাক করে দিয়েছিল। তো এইখানে যদি কোনো আনইউজুয়াল স্পাইক দেখতে পান যে হঠাৎ করে রিভিউ যাচ্ছে যাচ্ছে, যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি একটা স্টেডি গ্রোথ, অর্থাৎ আস্তে আস্তে রিভিউটা বাড়ছে, কিন্তু হঠাৎ করে যদি দেখতে পান যে কোনো এক জায়গায় রিভিউ এইরকম করে বেড়ে গেছে বা অনেকখানি বেড়ে গেছে, তাহলে বুঝতে পারবেন যে ওই সেলার কোনো না কোনো ভাবে রিভিউ ম্যানিপুলেশনের চেষ্টা করছে। তো যদি আপনার ক্যাটাগরিতে বা যেই প্রোডাক্ট আপনি সার্চ করতে যাচ্ছেন বা যেই কিওয়ার্ডে আপনি প্রোডাক্ট সার্চ করছেন সেই কিওয়ার্ডে যদি দেখেন যে অনেক সেলারদের এই ধরনের প্রবলেম আছে, যাদের রিভিউ ম্যানিপুলেশনের একটা প্রমাণ পাওয়া যাচ্ছে, তাহলে সেই ক্যাটাগরিতে বা সেই নিচে যখন প্রোডাক্ট সিলেক্ট করতে যাবেন একটু সাবধানেই থাকতে হবে, কারণ বোঝা যাচ্ছে যে এখানে আসলে অনেক গেমিং হয়, যেগুলো আপনার বা আমার মতো সাধারণ মানুষের জন্য আসলে একটু অ্যালার্মিং সাইন। আর কি কি ইনফরমেশন আমরা পাচ্ছি, যেমন এখানে আমরা ভ্যারিয়েশন কয়টা সেটা দেখতে পাচ্ছি, সেলার কয়জন আছেন এই প্রোডাক্টের জন্য, চারজন সেলার একই লিস্টিং এ সেল করতেছেন সেটা জানতে পারছি, এবং এটা ফুলফিলমেন্ট বাই এফবিএ, এবং সেই সাথে লিস্টিং ক্রিয়েশন ডেটটাও জানতে পারছি, অর্থাৎ কবে ঠিক লিস্টিংটা ক্রিয়েট করা হয়েছিল স্পেসিফিক এই লিস্টিংটা, সেটাও কিন্তু আমরা এই ছোট্ট বক্সটার মাধ্যমে জানতে পারছি। এরপরে আসেন যে আর কি কি ইনফরমেশন আমরা জানতে পারি। আমরা যখন এই ক্রোম এক্সটেনশনে ক্লিক করব, দেখেন এই উপরের যে জায়গাটা ক্রোম এক্সটেনশন, এবং এখানে যখন X-ray Amazon product research এই যে প্রথম অংশটা এটাতে ক্লিক করব, তখন আমাদের সামনে এই কিওয়ার্ডের একটা ওভারভিউ তৈরি হবে। প্রথম ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম, যখন আমরা সেটিংস নিয়ে কথা বলেছিলাম, যে মাল্টি ফ্যাক্টর সাকসেস স্কোর নাকি টু ফ্যাক্টর সাকসেস স্কোর। এখন আপনারা যদি এখানে দেখেন, আমরা এখানে কিন্তু যেটা দেখতে পাচ্ছি এটা টু ফ্যাক্টর সাকসেস স্কোর, অর্থাৎ রেভিনিউ ওভার 5000 এবং under 75 reviews, two factor success স্কোরটা কিন্তু এখানে শো করছে। সো আমরা যদি সেটিংসে গিয়ে মাল্টি ফ্যাক্টরটাকে এনশিওর করি এবং সেভ করি, তাহলে হয়তো আবার মাল্টি ফ্যাক্টর যে সাকসেস স্কোর সেটা শো করবে এইখানে। তো চলুন আমরা সেটিংসে গিয়ে আমরা একটু চেঞ্জ করার চেষ্টা করি যে আমাদের আসলে মাল্টি ফ্যাক্টর লাগবে, আমাদের টু ফ্যাক্টর প্রয়োজন নেই। আমি সেভ করলাম, এরপরে আমি আবার রিলোড দেওয়ার চেষ্টা করলাম, দেখি আসলে মাল্টি ফ্যাক্টরটা এনেবল হয় কিনা। সো আমি আবার ক্লিক করলাম। তো আনফরচুনেটলি কোনো কারণে আসলে মাল্টি ফ্যাক্টরটা আমার ব্রাউজারে হচ্ছে না, এটা হয়তোবা কোনো টেকনিক্যাল ইস্যু হতে পারে, বাট আমরা এর জন্য কন্ট্যাক্ট করতে পারি ওদেরকে, কন্ট্যাক্ট করবো আমি। তো আর চলেন আমরা অন্যান্য বিষয়গুলো দেখার চেষ্টা করি। তো এটা হচ্ছে আমাদের মেইন কিওয়ার্ড। তো দেখেন আমরা আজকে প্রথম যেই কলামগুলো আছে সেই কলামগুলো বোঝার চেষ্টা করবো, ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আমরা হয়তোবা বাকি বিষয়গুলো কভার করার চেষ্টা করব। তো আমরা যদি প্রথম জায়গাটা খেয়াল করি, সার্চ ভলিউম, অর্থাৎ এই কিওয়ার্ডের সার্চ ভলিউম কিরকম সেটা দেখাচ্ছে। টোটাল রেভিনিউ, অর্থাৎ এই যে কিওয়ার্ডটা ওয়াটার হিটার কেটলি, এই কিওয়ার্ডে যত প্রোডাক্ট আসতেছে প্রথম পেজে, এই পেজে তাদের টোটাল রেভিনিউ যেটা দেখা যাচ্ছে প্রায় 3 3 6 2 8, মনে হয় প্রায় 1 মিলিয়নের মতো, 1.15 million something. Average revenue, যখন আমরা সমস্ত রেভিনিউকে নাম্বার অফ প্রোডাক্টস দিয়ে ভাগ করতেছি, অ্যাভারেজ রেভিনিউ আসতেছে, অ্যাভারেজ প্রাইস $37, অ্যাভারেজ বিএসআর হচ্ছে 16,625, অ্যাভারেজ রিভিউ হচ্ছে 11.5K, average title character count 168, অর্থাৎ এই নিচে বা এই কিওয়ার্ডে সার্চ দিয়ে যে প্রোডাক্টগুলো আসতেছে তাদের টাইটেলের অ্যাভারেজ ক্যারেক্টার লেন্থ হচ্ছে 168। এবং সবার শেষে টু ফ্যাক্টর সাকসেস স্কোরটা এখানে বলা আছে যে 5000 এর উপরে ইনকাম করতেছে এরকম 10টা লিস্টিং আছে, কিন্তু 75 রিভিউজ এর নিচে একটা লিস্টিংও নাই। তাহলে বোঝা যাচ্ছে this is very competitive niche. এরপরে ছোট্ট করে যদি আমরা দেখি, উপরে কিন্তু ফাইন্ড সাপ্লায়ার্স অন আলিবাবা নামে একটা ট্যাব আছে। আমি যদি এখানে ক্লিক করি তাহলে এই ওয়াটার হিটার কেটলি যে কিওয়ার্ডটা, এই কিওয়ার্ডের যে প্রোডাক্টগুলো সেগুলো সরাসরি আলিবাবাতে কোন কোন সাপ্লায়ার বানায় সেই রকম পেজে আমাদেরকে এটা নিয়ে যাবে, বা আমরা সার্চ করতে সরাসরি আলিবাবাতে আলাদা করে টাইপ করতে হবে না, এটাতে ক্লিক করেই আমরা চলে যেতে পারবো।
অলরাইট, সো আজকের ভিডিওতে এই পর্যন্তই থাকলো। ইনশাআল্লাহ সামনের আরেকটা ভিডিওতে Helium 10 এর এই ক্রোম এক্সটেনশনের নিচের যেই অংশগুলো আমরা আজকে এক্সপ্লেইন করতে পারি না, ইনশাআল্লাহ সেই বিষয়ে ডিটেইল এক্সপ্লেইন করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে স্টাডি করবেন এবং সমস্ত ভিডিওগুলো মনোযোগ দিয়ে দেখবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন যাতে আরো অনেক মানুষের কাছে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পৌঁছে যায়। সো সবার জন্য অনেক শুভকামনা থাকবে। আসসালামু আলাইকুম।